একটা সময়ের গল্প, যেখানে গ্রামের উঠোনে দাঁড়িয়ে থাকা এক ছোট্ট গাছ হয়ে উঠেছিল অসংখ্য মানুষের নির্ভরতার প্রতীক। ঘৃতকুমারী বা অ্যালোভেরা নামে সেই গাছটি দেখতে ছিল একটু অন্যরকম, কিন্তু তার পাতার ভেতরে লুকিয়েছিল প্রকৃতির এক বিস্ময়কর উপহার। তখনকার দিনে কেউ জানত না এই গাছের রসে আছে শরীরের প্রয়োজনীয় সব পুষ্টি উপাদান। শহরের এক পুষ্টিবিদ একদিন জানালেন, অ্যালোভেরা শুধু ত্বকে লাগানোর জন্য নয়, এর ভেতরে আছে ক্যালসিয়াম, আয়রন, ম্যাগনেসিয়াম, এমনকি ভিটামিন বি টুয়েলভ পর্যন্ত। প্রায় বিশ ধরনের খনিজ উপাদান, আঠারো থেকে বিশটি amino acid, folic acid, choline, fatty acid আর অ্যান্টিঅক্সিডেন্ট সবই আছে এক পাতার রসে। এই তথ্য শুনে সবাই অবাক। এক বৃদ্ধা প্রতিদিন সকালে এক গ্লাস অ্যালোভেরার জুস খেতেন। তার মতে এতে ক্লান্তি দূর হয়, হজম ভালো থাকে আর রক্তচাপও নিয়ন্ত্রণে থাকে। কেউ কেউ সালাদে কিউব করে খেত, কেউ স্মুদি মিশিয়ে, আবার কেউ শরবতের মতো করে খেত। এক তরুণী যার ত্বকে রোদে পোড়া দাগ ছিল, অ্যালোভেরা জেল লাগিয়ে বললেন, এটা যেন ম্যাজিক, ত্বক উজ্জ্বল হয়ে গেছে, চুলকানিও নেই। চুলের যত্নেও অ্যালোভেরা ছিল তার ভরসার প্রতীক। শুষ্ক ভাব কমে, খুশকি দূর হয়, চুল পড়াও কমে। একজন স্বাস্থ্য সচেতন যুবক জানালেন, অ্যালোভেরা জুসে আছে অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান, যা শরীরের জমে থাকা মেদ কমাতে সাহায্য করে, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই। এমনকি হৃদযন্ত্রের সমস্যাও প্রতিরোধে সহায়ক। ঠিক এইভাবেই এক একজনের জীবনে অ্যালোভেরা হয়ে ওঠে নির্ভরযোগ্য সঙ্গী, কখনো ত্বকের, কখনো শরীরের ভেতরের ভারসাম্য রক্ষায়। এতটুকু সবুজ পাতার ভেতরে যেন লুকিয়ে আছে প্রকৃতির এক অনন্য উপহার। চলুন জেনে আসি ত্বক ও চুলের যত্নে অ্যালোভেরার দুটি সহজ ঘরোয়া ফর্মুলা। এক চামচ অ্যালোভেরা জেল, হাফ চামচ লেবুর রস আর এক চিমটি হলুদ গুঁড়া। এই তিনটি উপাদান ভালোভাবে মিশিয়ে একটি মসৃণ পেস্ট তৈরি করতে হবে। এরপর পরিষ্কার মুখে লাগিয়ে বিশ পঁচিশ মিনিট পর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে। লক্ষ্য রাখতে হবে এটি যেন চোখ ও ঠোঁটের চারপাশে ছড়িয়ে না যায়। সপ্তাহে দুই তিনবার ব্যবহার করলে রোদে পোড়া দাগ হালকা হবে, ত্বক উজ্জ্বল ও মসৃণ হবে, র্যাশ, চুলকানি ও ব্রণ দূর হবে, বয়সের ছাপ হ্রাস পাবে আর ত্বক হবে সতেজ ও প্রাণবন্ত। তবে প্রথমবার ব্যবহার করার আগে প্যাচ টেস্ট করা জরুরি। এবার চুলের যত্নে অ্যালোভেরার একটি টিপস। দুই চা চামচ অ্যালোভেরা জেল, এক চা চামচ নারকেল তেল আর এক চা চামচ পেঁয়াজের রস, এই তিনটি উপাদান ভালোভাবে মিশিয়ে একটি মিশ্রণ তৈরি করতে হবে। এরপর মাথার ত্বকে ভালোভাবে ম্যাসেজ করে এক ঘন্টা রেখে হালকা শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলতে হবে। এই হেয়ার মাস্ক চুলের গোড়া শক্ত করে, খুশকি দূর করে আর চুলের শুষ্ক ভাব কমায়। অ্যালোভেরার অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিফাঙ্গাল উপাদান চুলের স্বাস্থ্য ফিরিয়ে আনে। তবে অ্যালার্জির লক্ষণ দেখা দিলে রূপচর্চার ক্ষেত্রে ব্যবহার করা বন্ধ করতে হবে।
একটি সবুজ পাতার ভেতরে এত উপকারিতা, এ যেন প্রকৃতির এক নিঃশব্দ বিস্ময়। অ্যালোভেরা হয়ে উঠুক আপনার ত্বক ও চুলের যত্নের সঙ্গী। আবারও দেখা হচ্ছে নতুন কোনো নিত্যদিনের টিপস নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন।